আসসালামু আলাইকুম। আজকে দেখাবো প্লাজো প্যান্ট এবং হচ্ছে ফ্যান্সি টি শার্ট দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কুচি কুচি করা আছে, সুন্দর ফ্যান্সি টি শার্ট। এটা হচ্ছে প্লাজো প্যান্ট। দেখেন আমরা আছি এখন নিউ তাকওয়া ফ্যাশনে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 97, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। ওনাদের কিন্তু নিজস্ব কারখানা এগুলো তৈরি হয়, নিজস্ব গার্মেন্টসে। এই যে দেখেন তাকওয়া ফ্যাশন হচ্ছে নিজস্ব কারখানায় তৈরি হয়। যারা হচ্ছে হোলসেলে নিতে চান, বিজনেসের জন্য নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন ব্যবহারের জন্য, ঠিক আছে। প্রথমে আমরা প্লাজো প্যান্ট দেখাবো। দেখেন একদম চায়না কোয়ালিটির, সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির, দেখেন, ঠিক আছে।
ফুল স্টিচ, হ্যাঁ, যে কোনো বডির লোক করতে পারবে। 70 টাকা করে, হ্যাঁ,
170 টাকায় প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এগুলোই কিন্তু দেখবেন বিভিন্ন জায়গায় চায়না বলে অনেক প্রাইসে সেল করে, ওনাদের কাছ থেকে নিয়েই কিন্তু বেসিক্যালি সেল করে থাকেন। এই দেখেন সুন্দর একটা কালার, এটা দেখেন বাবল প্রিন্ট করা।
দেখেন
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, পকেট আছে কিন্তু, ঠিক আছে, প্রত্যেকটার সাথে পকেট আছে।
হোয়াইটের উপর, হ্যাঁ, পকেট আছে, হ্যাঁ, প্রত্যেকটা পকেট আছে। হ্যাঁ,
এই দেখেন ইট কালার, এটা দেখেন সুন্দর একটা হচ্ছে পেস্তা কালার বা মিন্ট কালার, যে কোনো বডির আপুরা পরতে পারবেন।
ইট কালার, এগুলো কিন্তু যে কোনো বডির লোক করতে পারবে, হ্যাঁ,
এটা দেখেন, এটাও হচ্ছে দারুণ একটা ফিতে করা।
এবং প্রত্যেকটা এখানে ফিতা করা আছে,
এই যে দেখেন একদম সফট, আরামদায়ক। এই ধরনের প্লাজো প্যান্টগুলো আপনারা যে কোনো ভাবে পরতে পারেন, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন ম্যাচিং করে, বা হচ্ছে এই যে এইরকম টি শার্টের সাথে ম্যাচিং করেও নিতে পারবেন। প্রত্যেকটায় পকেট আছে, ঢিলে ঢালা, ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। যারা হচ্ছে বিজনেসের জন্য নেবেন, সর্বোচ্চ আপনাদেরকে সহযোগিতা করা হবে, ফ্যাসিলিটি দেওয়া হবে সর্বোচ্চ।
ফ্যাসিলিটি দেওয়া।
যারা বিজনেস করতে চান, অনেকেই আছেন যে ঘরে বসে অল্প টাকায় বিজনেস করতে চান।
টি শার্ট গুলো দেখাবো।
এই দেখেন টি শার্টগুলোর কিন্তু সাইজ হবে। অনেকে ভাবছেন যে ছোট ছোট, আসলে না, সাইজও হবে, বড় সাইজও হবে।
জি না, এগুলো সাইজ জি
ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখেছেন। এই যে দেখেন প্রাইস থাকবে টি শার্ট গুলো 130 টাকা, আর প্লাজো গুলো ছিল 170 টাকা, ঠিক আছে।
130 টাকা টি শার্ট, জি 70 টাকা, হ্যাঁ, সেট দিলে 300 টাকা।
সেট নিলে মাত্র 300 টাকায় প্যান্ট এবং ফ্যান্সি টি শার্ট পেয়ে যাচ্ছেন।
জি
প্যান্ট এবং ফ্যান্সি টি শার্ট পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাকওয়া ফ্যাশন, ওনাদের শোরুম হচ্ছে, দোকান নাম্বার হচ্ছে 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এছাড়াও কিন্তু ভাইয়াদের এখানে কি কি আছে ভাই একটু বলে দেন।
আমাদের এখানে আপু ক্রপ টপ আছে, গেঞ্জি সেট আছে, জিপার গেঞ্জি আছে, স্কার্ট আছে, লিলেন প্লাজো আছে, ঠিক আছে, ওয়ান পিস টু পিস সব ধরনের আইটেম আছে।
ক্রপ টপ, জিপার গেঞ্জি আছে, স্কার্ট আছে, ওকে, ওয়ান পিস টু পিস আছে,
একটা ব্যবসা করার জন্য একটা মানুষের যতটুকু দরকার, মানে আপনার পোশাক আইটেমের মোটামুটি সব আছে।
মোটামুটি রানিং প্রোডাক্ট গুলো নিয়ে, ঠিক আছে। ওনারা কিন্তু একদম মেন হোলসেলার। এই যে দেখেন ওনাদের হচ্ছে প্রোডাক্ট দেখলেই বুঝে যাবেন আপনি। ওনাদের পাশের দোকানটাও কিন্তু ওনাদের, এখানে সবসময় যে এরকম স্টক করা থাকে। আপনারা যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। দেখেন এই যে দেখেন, দেখেছেন সব এগুলো ওনাদের প্রোডাক্ট।